ওহে উৎসুক জনতা, তুমি কি আমার খুনি? আমি তো মরে গেছি, বুকের ওপর পাথর, মাথা ফেটে চৌচির, মগজ ছিটকে পড়েছে এই রাস্তায়। কিন্তু বলো তো, ওহে উৎসুক জনতা, এগিয়ে কি এসেছিলে কেউ? তোমরা দাঁড়িয়েছিলে হাত গুটিয়ে, মোবাইলে ক্যামেরা অন, ভিডিও করছিলে, চোখে ছিল ভয়, মুখে নীরবতা।
নিথর,
তাহলে বলো, তোমাদের নীরবতা কি পাথরের চেয়ে হালকা? না ভাই, তোমাদের নীরবতা পাথরের চেয়েও ভারী। কারণ পাথর তো জড়বস্তু, কিন্তু তোমাদের চোখে ছিল জল, তবুও কেউ একটা হাতও বাড়াওনি। ও হে উৎসুক জনতা, তোমরা কি জানো, যখন পাথরের আঘাতে আমার বুকের হাড় ভাঙছিল, তখন আমার কানের পাশে বাজছিল তোমাদের নিঃশব্দ দর্শনীর শব্দ, তোমাদের এই চুপচাপ দাঁড়িয়ে থাকা আর একটা খুন। হ্যাঁ হ্যাঁ, আমার শরীরে পাথর পড়েছে, কিন্তু আমার বিবেকের ওপরে পড়েছে তোমাদের নীরবতা। আমাকে যখন টেনে হিচড়ে রাস্তায় ফেললো, কেউ কি এগিয়ে এসে বলেছিলে, ভাই উঠে দাঁড়াও? না, কেউ বলনি। সবাই দেখছে, কেউ কেউ ক্যামেরায় ছবি তুলছিলে। আজ আমার রক্ত মাটি শুষে নিচ্ছে, কিন্তু তোমাদের ভয়, তোমাদের নীরবতা, সে তো এই শহরের বাতাসে রয়ে যাবে। ও হে উৎসুক জনতা, তোমরা কি জানো, আমি মরিনি শুধু পাথরের আঘাতে, আমি মরেছি তোমাদের গা বাঁচিয়ে সরে দাঁড়ানোর কারণে। তোমরা কি জানো, এই মৃত্যুর ভাগীদার তোমরাও? আমার নিথর দেহে পিশাচের নগ্ন ডাচ, আর তোমরা শুধু চেয়েছিলে ভাঙো নিয়ে কাজ। সেদিন মরেছিল মানবতা, বেঁচে রইল না ভয়। আমি যদি একটা কুকুর হতাম, তবুও হয়তো কেউ এসে ঠেলে সরিয়ে দিত, কিন্তু আমি মানুষ ছিলাম, তাই তোমরা দাঁড়িয়ে দেখলে, একটা মানুষের মৃত্যু ভিডিও করলে, শুধু নিজের গা বাঁচালে। ও হে উৎসুক জনতা, আজ আমি মরে আছি, কাল তো তোমাদের কারো পালা। তখনও কি তোমরা লাইভ করবে, ভিডিও করবে, নাকি তখনও কাঁপতে কাঁপতে দাঁড়িয়ে থাকবে? ও হে উৎসুক জনতা, আমার খুনি শুধু পাথর না, আমার খুনি তোমরাও।